হাই বন্ধুরা, তো দেখো এখানে এই যে আজকে আমার মা রান্না করছে হাঁসের মাংস। এটা হচ্ছে রাতের ডিনার আইটেম। তো কি কি রান্না হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে মায়ের হাতের পাট শাক রান্না খাবো, আর সাথে আছে আমার মায়ের ফেস রিভেল, মানে ছোট বাচ্চা হলে যেরকম ফেস রিভেল করে না, আমার ঠিক সেরকমই করতে হচ্ছে। অনেকেই তোমরা রিকোয়েস্ট করেছো যে দিদি তোমার মাকে দেখাও, তো ফাইনালি আমি দেখিয়ে দিয়েছি। এখানে দেখো আমার মা এই যে রান্না করছে, আর এখানে হাঁসের মাংস রান্না করছে। আমার মা না সব সময় কম মশলা কম তেল দিয়ে রান্না করে, আর রান্নাটা এত মজার হয় কি বলবো। এখানে দেখো জাস্ট একটু তেল দিয়েছে আর একটু মশলা। তো অনেক এ দেখো পুরোটা হাঁসের মাংস রান্না করতে মাত্র দুইটা পেজ দিয়েছে। তো এত কম মশলা দিয়ে রান্না করার এত সুন্দর হয় কি করে আমি তাই সেটা ভাবি। আর আমরা এত তেল মশলা দিয়ে রান্না করলেও মায়ের মতো সেই স্বাদটা হয় না। আসলে মায়ের হাতে আলাদা একটা জাদু থাকে, সেটা তো যারা যারা মায়ের হাতে রান্না মিস করো তারাই একমাত্র বলতে পারবা। তো এখানে এই যে মা পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে দিয়েছে, আর এখানে এই যে শুকনো ঝাল আর জিরাটা বেটে দিয়েছি আমি, মানে মিক্সিতে করে দিয়েছি। যেহেতু মা অনেক জার্নি করে এসেছে, তো আমি বললাম যে মিক্সিতেই করে দিই, অনেক কষ্ট হয়ে গেছে তোমার, তো অত আর রান্না টান্না বাটা হাতে বাটা করে করতে হবে না। তো সেজন্য এখানে এই যে মা এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছে। আর এখানে যে হাঁসের মাংসটা দেখো, আমি বলতেছিলাম মা তুমি কি হাঁসের মাংসের মাথাটা নিয়ে এসেছো হাঁসের? বলতেছে হ্যাঁ নিয়ে আসছি, কেন ফেলে দিব নাকি? আমি বলতেছি না না, আমি সেই ছোটো থেকেই হাঁসের মাংসের মাথাটা খাই তো সেজন্য। আর তাছাড়া মা যখন রান্না করে তখন আমি সবসময় মায়ের কাছে দাঁড়িয়ে থাকি, মানে ক্যামেরা অন করি আর না করি মায়ের কাছেই থাকি। মা কিভাবে রান্না করে সেটাই আমি সবসময়ের জন্য ফলো করি। তো এইখানে দেখো মা হাঁসের মাথাটা আমাকে দেখাচ্ছিল যে এই যে আছে। তো আমি সত্যি হাঁসের মাথা খেতে ভীষণই পছন্দ করি। আর এইখানে এই দেখো আর আলাদা করে মাছ এখান থেকে আনা হয়েছে, এটা হচ্ছে কাতলা মাছ। এটা বারো না এগারো কিলো মাছ ছিল বলতেছিল, যে অনেক বড় একটা মাছ। সেখান থেকে দু কিলো আমাদের নিয়ে আসা হয়েছে। মা নিয়ে এসছে ইলিশ মাছ, আরও এই যে অনেক কিছুই নিয়ে এসছে। সব কিছু তো তোমাদের সাথে এর আগের ব্লগে শেয়ার করলাম। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমার ফ্রিজটা দেখো, এর ভিতর শুধু সবজি সবজি হয়ে গেছে। আর মানে আচার চাটনি, তারপর যে মাংস, তারপর মাছ, এইগুলো তো ভরে গেছে ফ্রিজটা। তো তো এর আগের দিন আমি যখন ফ্রিজটা পরিষ্কার করছিলাম, আমি বলছিলাম যে আমার ফ্রিজটা একদমই মানে নিট অ্যান্ড ক্লিন করে রাখি, মানে অন্য কোনো সবজি এতে রাখবো না, কারণ মা আসবে অনেক কিছু নিয়ে আসবে জানি। এখানে মা মানে অন্য গ্যাসে রান্না করতে গেলে একটু হয় না এরকম, তো মাও বাড়িতে গ্যাসেই রান্না করে। তারপরেও আমাকে বলতেছিল যে এটা অনেক তেজ, আর আমাদের বাড়িটা বলতেছিল যে এতটা তেজ না, আসলে আমার গ্যাসের একটু প্রবলেম হয়েছে চুলোটার, এই জন্য একটু বেশি তেজ হয়ে গেছে। আর এখানে দেখো হাঁসের মাংস দেখেই তো আমি এখন ভয়েস দিচ্ছি, আমার এখন জিভে জল চলে আসছে। তারপর মা এখানে যে রান্না টান্না কষানো টষানো কমপ্লিট, ঝোল দিয়ে দিয়েছে। আর মা বললাম না যে একদমই সুন্দরভাবে মানে কম মশলা দিয়ে কম তেল দিয়ে রান্না করবে, আর আলু টালু দিয়ে রান্না করে একদম মানে দেশি রান্না। কোনো এটা এটা খেলে মানে কোনো ধরনের অসুবিধা হবে না আমি বলতে পারি, কারণ মা খুবই সামান্য মশলা দিয়ে রান্না করে। তারপর এদিকে মা কাটছিল, এখানে হেলান্ত শাক কাটছিল আর পাট শাক। তো তোমরা অনেকেই আমাকে বলছো যে পাট শাক খাবে দিদি, তুমি ব্লগ ভিডিও লাইভ ভিডিওতে পাট শাক দেখাবে আর ব্লগ ভিডিওতে পাট শাকের রেসিপি দেখাবে। তো পাট শাকের রেসিপিটা আমি আজকে দেখাতে পারিনি, কারণ মা যখন রান্না করছিল তখন আমি স্নানে গেছিলাম। আর এইখানে দেখো মা আর রান্না করার সময় মানে সবজি কাটার সময় আমি এরকম পাশে বসে থাকি।
আর
আমি এদিকে কিন্তু একদমই যে কিছু করছি না তা না, আমি দুই একটা দুই একটা মানে কচুর ফুল নিয়ে এসছে, তো কচুর ফুল আমাকে একটু রসুন দিয়ে বাটা করে দিবে। তাই মা বলছিল যে তাহলে কয়েকটা রসুনের কোয়া দিয়ে দাও, ভালো লাগবে। সেজন্য আমি এখানে বসে বসে দুই একটা রসুনের কোয়া ছাড়িয়ে দিচ্ছিলাম। মা ওদিকে পাট শাক কাটছে, আমার তো পাট শাক কাটা থেকে শুরু করে খেতে ভীষণই ইচ্ছে করতেছিল। তো পাট শাকটা ভাজি করেছিল, এত সুন্দর লাগেছিল যে আমি দুই তিনবার সে পাট শাক দিয়েই খাবার খেয়েছি। মানে যারা আমার লাইভ ভিডিও দেখেছো তারা তো অবশ্যই দেখেছো যে ওই ভিডিওটাতে আমি পাট শাক দিয়ে কত মজা করে খাবার খেয়েছি। তো আজকের মেনুতে অনেক কিছু ছিল, হেলান্ত শাকের শুক্তো, পাট শাক ভাজা, তারপর কচুর ফুলের ভর্তা বা বাটা যেটা বলে, তারপর ঘ্যাটকোল, আর ছিল ইলিশ মাছের ঝোল। অনেক কিছু রান্না করেছিল। আর মাকে আমি বলছিলাম এত কিছু রান্না করবে, তো ও বলছিল যে রান্না করি এক একটু করে সবটা রান্না করে দিই, তা না হলে খারাপ হয়ে যাবে সেজন্য। আর এইখানে এই যে হেলান্ত শাক কেটে রেখেছিলাম, বলতেছি কি সুন্দর একটা ঘ্রাণ আসছে। আর আমার মা দেখো কত স্মুথ, মানে একদম পাতলা পাতলা করে সবজি কাটে। আমি বলছিলাম মা তুমি এত সুন্দর করে কি করে কাটো, মানে সবজি কাটতেগুলো কিন্তু একটা ধৈর্যের ব্যাপার হয়, যেটা আমাদের সবার থাকে না। আমার তো থাকেই না, আমি তো ফটাফট বসে তাড়াতাড়ি সবজি কেটে উঠে যাই। তো তারপরে এখানে এই যে তোমাদের ব্যাক ক্যামেরাতে আমি দেখাচ্ছিলাম যে দেখো এখানে পাট শাকগুলো কাটছে কত পাতলা করে ঝিরি ঝিরি করে। তো শাকগুলো দেখেই আমার এত পছন্দ হচ্ছিল। মাকে বলেছি যে মা পাট শাক ভাজি করো আর কিছুটা রেখে দাও, যেটা দিয়ে আমাকে তরকারি করে দিবে। পাট শাকের তরকারি মায়ের হাতের রান্নাটা আমার বেশি ভালো লাগে। আমি রান্না করে সেরকমভাবে কখনো খাইনি, আমার এখানে পাওয়া যায় না, তো আমি খাবো কি করে বলো তো। তো মা যখন নিয়ে এসছে মাকেই বলছি মা তুমি তোমার মতো করে রান্না করে দাও। আর এইখানে এই যে কচুর ফুলগুলো কেটে নিচ্ছিল, কচুর ফুলটা আসলে আমি স্পেশালি বলেছিলাম যে মা কচুর শাক যখন নিয়ে আসবা তখন দেখবা আশেপাশে কোথাও কচুর ফুল পাও নাকি। চার থেকে পাঁচটা ফুল পেয়েছিল মা, আর সেই ফুলগুলোই আমার জন্য নিয়ে এসছে আলাদা করে স্পেশালি। তো ওই ফুলগুলোই আমাকে বাটা করে দিবে। মা বলে কথা, সব জিনিসই যা বলেছি কোনো কিছুতে কমা রাখিনি, সব কিছুই নিয়ে এসছে। আর এত জিনিস নিয়ে এসছে যে আমার ফ্রিজে তো জায়গা নেই, আর এত জিনিস একসাথে কি করে খাবো সেটাই ভাবছি। তো তারপরে এই যে মা এখানে ঘাটকোল কাটছিল বা খারকোল পাতা যেটা বলে, খারকোল পাতা না, পাতাটা ফেলে দিয়েছে, কারণ পাতাটা অনেক ভারী ছিল, মানে অনেক বেশি ছিল। তো শুধু ওর ডানটাটা নিয়ে এসছে, কারণ আমাদের ওই পাতা থেকে আমরা ডানটাটার বাটা বা ভর্তা বেশি ভালো খাই। তো সব কাজ সেরে আমরা এই যে বিকালবেলা একটু মা মেয়ে বসে আছি। তোমাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল যে দিদি কাকিমাকে বা আন্টিকে বা মাসিমণিকে দেখাও, তো আমি দেখিয়ে এলাম। কেমন লাগছে আমাদের মা মেয়েকে অবশ্যই বলবা। আর তাছাড়া তোমাদের সাথে এখন থেকে লাইভ ব্লগ ভিডিও শেয়ার করছি, সব ব্লগ ভিডিওতে কম বেশি দেখতে পারবা। আর এই যে আমরা মা মেয়ে এখন বিকালবেলা বসে পড়ে অনেক ধরনের কথা বলছিলাম। বুঝতেই পারছো যে এক জায়গা মা মেয়ে হলে তো কত ধরনের কথা বলা বলি হয়, সেই আগের পুরনো কথা নতুন কথা সব কিছু। তো তোমাদের সাথে ব্লগ ভিডিওটা শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই অবশ্যই লাইক কমেন্টস করে জানিও। তো বাই বাই সবাই।